আমি যখন
তো আমরা এখানে আসছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য।
একদিন প্রশ্ন করে, তুমি কেন আমাকে এখন শিক্ষা ভাতা দাও না?
আমাদের উৎসব ভাতা দেওয়া হয় মাত্র পঁচিশ পার্সেন্ট, যা তিন হাজার সামথিং আসে।
আমি তখন অশ্রু জলে বলি, বাবা বাবা আমার তো এখন শিক্ষা ভাতা নাই। আমার ছোট্ট সন্তান প্রশ্ন করে, আমি এর আগের বারও দীর্ঘদিন আন্দোলনে ছিলাম, আমার সন্তান বলেছিল, মামা তুমি মরে যাও, আমার আপত্তি নেই।
তো আমাদের আর যে আমরা প্রথমে যে চাকরিতে ঢুকি আমাদের সাড়ে বারো হাজার টাকা স্কেলে দেওয়া হয়। তো আমার বাড়ি কুষ্টিয়া, কুষ্টিয়ার থেকে চাঁদপুরে এসে এই সাড়ে বারো হাজার টাকা দিয়ে আমাদের সংসার চলে না, নিজের কেউ চালানো যায় না।
আমি বলতে তুমি আমার এই কথা শুধু বললা, আমি শিক্ষকের সন্তান হয়ে কেন শিক্ষা ভাতা পাবো না? কার জন্য এই শিক্ষা ভাতা? আপনি আমাকে এমন একটা সম্মানিত কার্ড করে দেন যে কার্ডের বিনিময়ে আমার যে কোনো জায়গায় যাতায়াত, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, যে কোনো জায়গায় আমি সম্মানিত কার্ডের পেশার কারণে আমি যখন উপভোগ করতে যাব, সেদিনে আপনাদের সেই বাণীটা আমি মেনে নিব।
নিজের বাবা মা আছে, ভাই বোন আছে, স্ত্রী সন্তান আছে, তাদের মুখে আমরা দুমুঠো খাবার তুলে দিতে পারি না। এই যে সামনে আমাদের যে ঈদ আসতেছে, রমজান আসতেছে, আমাদের পকেটে কোনো টাকা নাই, কারণ আমাদের এই সাড়ে বারো হাজার টাকা মাসের দশ দিনও চলে না।
শিক্ষকতা সম্মানের পেশা। আপনারা এই মিষ্টি কথা দিয়ে আমাদেরকে আর মন ভুলাতে পারবেন না।
এখন এই রমজানে আমরা কি করব। আমার দেশের বাড়ি কুষ্টিয়ায়, আমি তো বাড়িতেই যেতে পারছি না, টাকা থাকে না।
যদি আপনাদের বিবেক জাগ্রত হয়, জুলাই আগস্ট থেকে শিক্ষা নিয়ে থাকেন, এ দুনিয়া ক্ষণস্থায়ী, আজ আছেন কাল থাকবেন না।
আমি এখানে চাকরিরত অবস্থায় আসার পরে আমার দাদি মারা গেছে, দাদা মারা গেছে, আমার মামা মারা গেছে, নানি মারা গেছে, নানি মারা গেছে, চাষি মারা গেছে, আমি কাউরে জানাজা দিতে পারি নাই।
ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, দেশটা কারো বাপের নয়, ক্ষমতা কোনো চিরস্থায়ী নয়। তাহলে আমি আহ্বান করতে চাই, আমি ক্ষুদ্র মানুষ, জানি না যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন সেক্টরে বসে আছেন, আসলে প্রত্যেকে তাদের নিজের ঝোলা নিয়ে ভাবছেন।
এটা আমার খুবই দুঃখজনক যে দেশে চাকরি করে অথচ আমরা তার জানাজা দিতে পারি না, এটা আমাদের জন্য খুবই মর্মাহত।
আমি কি বলবো, সেই মাধ্যমিক শিক্ষক উপজেলা থেকে শুরু করে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারপরে মানুষই আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা যত সেক্টর আছেন, তারা তো আমাদের কেন্দ্র করে আপনাদের চাকরিগুলা।
এই দুঃখ আমরা কার কাছে বলবো? আমাদের শোনার কেউ নাই। তো যা হোক, আমরা আমাদের দাবি, ন্যায্য দাবির জন্য এখানে আসছি প্রেস ক্লাবে। আমাদের উৎসব ভাতা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, আমাদের বাড়ি ভাড়া সরকারি নিয়মে দিতে হবে, আমাদের জাতীয়করণ করতে হবে, আমাদের
আপনাদের কি লজ্জা লাগে না? আপনাদের বিবেকে কি মানবতা জাগে না? আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট নির্ভর দিয়ে আপনারা শতভাগে নেন। আপনারা আপনারা অত্যাধিক ভাতা নেন, আপনারা আপনারা তুলনামূলক ভাতা নেন।
বদলি, যে সার্বজনীন বদলি, এই বদলি আমাদের চালু করতে হবে, আমাদের দিতে হবে। যেহেতু আমরাও নিবন্ধনধারী, যেহেতু আমরা কমিটি নিয়োগ, যার কারণে আমরা বদলি হতে পারবো না, এটা কখনো হতে পারে না।
তাহলে আমার কথা হচ্ছে, আমাদের কি সন্তান নাই? আমাদের কি পরিবার নাই? আমি লোকের কাছে লজ্জিত না, জাতি আমার কাছে লজ্জিত। আমি লজ্জিত আমার সন্তানের কাছে, আমি লজ্জিত আমার পরিবারের কাছে, আমি লজ্জিত আমার সোশ্যাল সমাজের কাছে, আমি লজ্জিত রাস্তার ভিক্ষুকের কাছে, যারা আমার কাছে তখন জানে একটা চাকরি মানে সে বিশাল অঙ্কের টাকা পায়, সে একটা সম্মানিত সম্মানী পায়, তখন তারা সে এখনই আমার কাছে প্রত্যাশা করে, সন্তান ভালো পোশাকের প্রত্যাশা করে, ভালো খাবারের বায়না করে।
আমাদের বদলি দিলে আমরা একটু আমাদের এলাকাতে যেতে পারবো এবং আমাদের বাবা মা ভাই বোনদের নিয়ে আমরা একটু সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আমরা এখানে আমাদের বাবাকে মাকে দেখতে পারি না, তারা অসুস্থ হইলেও তারা অসুস্থ হইলেও তাদেরকে আমরা দেখতে পারি না, তাদের সেবা করতে পারি না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তাই আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদেরকে একটু স্বস্তিতে এবং শান্তিতে বাঁচতে দেওয়ার জন্য।
যখন আমি দিতে পারি না তখন আমি লজ্জিত, আর আমার কাছে জাতি লজ্জিত। সম্মানিত পেশা দিয়ে আমাকে ভিক্ষুকের মতো জীবন ব্যবস্থা দিয়েছেন।
ধন্যবাদ।